তুই বান্দা, তোর জন্য অহংকার সাজে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু গনিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ হলেন ধনী, আর পৃথিবীর যত মানুষ আছে যতই ধনী হোক না কেন সে হলো গরিব। অতএব কেউ অহংকার করিও না। অহংকার করে কেউ যদি কোনো মানুষকে যদি আঘাত দিয়ে কথা বলো, কোনো মানুষকে যদি কষ্ট দাও, মনে রাখবে যাকে তুমি কষ্ট দিচ্ছ সেও কিন্তু আল্লাহ তাআলার একজন বান্দা। আল্লাহর বান্দাকে কষ্ট দিচ্ছ, তোমাকে কষ্ট দিলে যেমন তোমার মা বাবার কষ্ট লাগে, তো আল্লাহর কোনো বান্দাকে তুমি যখন কষ্ট দাও তো আল্লাহ তাআলারও কষ্ট লাগে। আল্লাহ তাআলা আরো আজিম থেকে ডাক দিয়ে বলেন, এই অহংকারী, এই কষ্টদায়ক ব্যক্তি শোন, তুই আমার বান্দাকে কষ্ট দিস, তুইও রেডি থাক, আমি আল্লাহ তাআলা তোর জন্য কষ্টের বাজেট করে দিলাম। এজন্য কেউ আমরা কাউকে কষ্ট দিব না, সুন্দর ব্যবহার করব। সুন্দর ব্যবহার তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছেন। আমার নবীর চরিত্র কেমন ছিল তোমরা কি জানো না? আমার নবীকে কেউ যদি চর মেরেছে তো আমার নবী তাকে উল্টে চর মারেন নাই, বরং তাকেই আরো বলেছেন, ও ভাই তুমি আমাকে মারছো, তোমার হাতে কি ব্যথা লাগছে? আমার নবীর এমন চরিত্র দেখে হাজারো কাফের মুসলমান হয়েছে। আমার নবী কাউকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য জোর জুলুম করেন নাই, আমার নবীজির চরিত্র দেখেই তারা মুসলমান হয়ে গিয়েছে। কিন্তু বড় আফসোস লাগে, আজকে আমরা মুসলমান, আমাদের চরিত্র দেখলে বিধর্মীরা যারা আছে তারাও হাসে, তারাও হাসে, তারাও হাসে আমাদের চরিত্র দেখলে। আজকে আমরা মুসলমান হয়ে নিজের ভাইয়ের সাথে গন্ডগোল আমার, নিজের বোনের সাথে গন্ডগোল আমার, নিজের বোনের সাথে আমার বছরকে বছর কোনো কথা হয় না, নিজের ভাইয়ের সাথে আমার বছরকে বছর কোনো কথা হয় না, আমার প্রতিবেশী যে তার সাথে প্রতিনিয়ত আমার গন্ডগোল ফাসাদ হয়ে থাকে, এমনকি কোর্ট কাছারি পর্যন্ত কেস পর্যন্ত হতেছে। আমি আমার প্রতিবেশীকে আমার বাড়ির উপর দিয়ে হাঁটতে দিই না, আমার জমির আল দিয়ে হাঁটতে দিই না, আমি তাকে রাস্তা দিই না। এগুলো দেখে ইহুদি বেঈমান খ্রিস্টানেরা হাসে আমাদেরকে দেখলে। এগুলো মুসলমানের চরিত্র নয়, এগুলো সব হলো মুনাফিকের চরিত্র। এই মুনাফিকের চরিত্র বাদ দিতে হবে। কেউ যদি কারো রাস্তা বন্ধ করে, এটা একটা চরম পর্যায়ের গুনাহ এবং কুফরি কাজ। রাস্তা আল্লাহ তাআলা দিয়েছেন, এজন্য কেউ কারো রাস্তা বন্ধ করবেন না, রাস্তা দিবেন।